আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি আপনাদের মাঝে নতুন একটি সিলিং ডিজাইন নিয়ে। তো 2025 সালের ডিজাইনটি আমি চলে আসছি শরীয়তপুর পুলিশ লাইন। তো পুলিশ লাইনের পিছন সাইডে আমাদেরকে তো এক ভাই বাহির থেকে অর্ডার করছে, ওনার রুমে তিনটে সিলিং হবে, সেই ডিজাইনের কাজগুলো কিন্তু আমরা করতে আসি। তো দেখতে পারতেছেন একদম নতুন একটি ডিজাইন, এরাবিয়ান ডিজাইন দিয়ে মাঝখানে নতুন একটি ডিজাইন দিয়ে কিন্তু করা হয়েছে। তো এই ধরনের কাজগুলো করে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে গিয়ে এই ধরনের কাজগুলো করে থাকি। এই ধরনের ডিজাইন কিন্তু অলরেডি রং করাও আছে, আগেও আমরা করছি, তো সেগুলো আপনারা দেখে নিতে পারেন। তো কাজটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। মাঝখানে কিন্তু ফাঁকা দেখা যাচ্ছে, ওখানে কিন্তু সিলিং রোজ হবে, তারপরে কিন্তু আর বেশি একটা ফাঁকা থাকবে না। এগুলো রং করলে কিন্তু আরও অনেক সুন্দর লাগে। তো চাইলে আপনারা এইভাবে করাই নিতে পারেন। দেখুন আমাদের কাজের কোয়ালিটি এবং গুণগত মান কতটা নিখুঁত, এবং কাজটি দেখলে আপনি আশা করি অনেক ভালো লাগবে যে এই ধরনের কাজগুলো আপনি করাইতে পারেন। আমাদের অফিসে আসতে পারেন, ঢাকা রামপুরা বনশ্রী মেরাদিয়াহাট। এখানে এসেও কিন্তু এই ধরনের ডিজাইন আছে ডিসপ্লে করা, দেখে শুনে অর্ডার করতে পারেন। তো আমাদের পেজে অসংখ্য ডিজাইন আছে, Facebook page, TikTok, YouTube channel. তো এখান থেকেও কিন্তু আপনারা অনেক ধরনের ডিজাইন সংগ্রহ করতে পারেন, কারণ এই ধরনের ডিজাইনগুলো বিভিন্ন পেজে আমাদের ছাড়া আছে, সেখান থেকে অর্ডার করতে পারেন। তো দেখুন কিভাবে কাজটি করা হয়েছে। তো আমি আশা করি অনেক ভালো হয়েছে, আপনারা দেখে শুনে অর্ডার করবেন। এবং এই ধরনের কাজ আরও অসংখ্য আছে। আমি আরেকটি রুমে চলে আসছি। দেখুন এটা কিছুদিন আগে করা হয়েছে, এটাও মাঝখানে ফ্যানের রোজ লাগানো বাকি আছে। তো প্রত্যেকটি কাজ কিন্তু জোড়া জয়েন্ট ভিজা ভিজা চেনা যাচ্ছে, মানে কালো কালো, এগুলো কিন্তু শুকাইলে সাদা হয়ে যাবে। এই কাজগুলো মানে কিছুদিন হয়েছে করছে, তো সেই জন্য আর কি জোড়া জয়েন্টগুলো বোঝা যাচ্ছে। তো আমি কিন্তু ভিডিও শেষে এই কাজটি কমপ্লিট যে রং করা সেই ভিডিওটা আপনাদেরকে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন JK জিপসাম ডেকোরেশন থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন। ইউটিউবে অনেকদিন যাবৎ ভিডিও ছাড়া হয় না, আপনারা এখন থেকে কন্টিনিউ ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো এরপরে আরেকটি ড্রয়িং রুমের ডিজাইন এটা। তো দেখুন এই কাজটি কমপ্লিট করার পরে কীভাবে হয়েছে সেটা আপনাদেরকে দেখাইতেছি এক পলকে। দেখেন এইটা আমরা করছি কোনাপাড়া। তো কোনাপাড়া সিরাজউদ্দৌলা রোডে এক ভাইয়ের বাসায় করছি। তো দেখতে পাচ্ছেন জুবাইয়ের ভাইয়ের ফ্ল্যাটে। তো এই ভিডিওটা লাস্টে দিয়ে দিলাম যাতে আপনারা রং সহ কমপ্লিট করলে কিভাবে করবেন সেই জন্য আর কি। তো পুরো ভিডিও জুড়ে ছিলাম আমি মোহাম্মদ জাকির হোসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।